আসসালামু আলাইকুম, ডক্টর মৌসুমী ইকবাল বলছি, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, কাজ করছি কনসালটেন্ট Tooth Care. মুখের ঘা বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে অ্যাপথাস আলসার, কিন্তু সেটাই কি না। আসলে ব্যাপারটা হলো বিভিন্ন ধরনের মুখের ঘা হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন রঙের ঘা। যেমন ধরেন কিছু ঘা আছে একদমই সাদা রঙের, কিছু ঘা আছে সাদা এবং লাল রং মিশ্রিত, কিছু ঘা আছে আপনার দেখলে মনে হবে জায়গাটা একদম ক্ষত হয়ে গেছে এবং সেখান থেকে ধরার সাথে সাথে রক্ত বের হচ্ছে। এখন কখন আপনি এগুলোর প্রতি যত্ন নেবেন? প্রথম কিছু ঘা আছে আপনার মুখে আছে, কিন্তু আপনাকে কিন্তু কোনো যন্ত্রণা সে হয়তো প্রথম দিকে দিবে না। অনেক দিন থাকতে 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 তখন সেই ঘাগুলাতে যখন কিছু পরিবর্তন চলে আসবে, তখন গিয়ে আপনার মুখ ব্যথা অথবা খাবার খেলে জ্বলে ওঠা এই ধরনের কিছু আপনি টের পাবেন। এই জন্য এখন সব জায়গায় আমরা যারা ম্যাক্সিলোফেশিয়াল আছি, আমরা যেমন পেশেন্টদেরকে শিখিয়ে থাকি যে আপনি আপনার মুখটাকে নিজেই চেক আপ করবেন, যখন ব্রাশ করবেন তখন আয়নাতে নিজের মুখের বিভিন্ন জায়গা দেখবেন, এটাকে বলে patient awareness self check up. এখন দেখেন, যদি আপনার মুখে কোনো ধরনের ঘা আপনি টের পান, কার কাছে যাবেন? অবশ্যই আপনি মুখের ঘা বিশেষজ্ঞ এবং মুখের ঘা নিয়ে যারা কাজ করছেন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনদের কাছে আসবেন। কারণ মুখের ঘায়ের একটা কারণ হতে পারে হয়তো পাশেই আপনার একটি ধারালো হয়ে যাওয়া কোনো দাঁত রয়েছে, কোনো কারণে দাঁতের কর্নার ভেঙে গেছে, অথবা আপনার খুব অ্যাসিডিটির প্রবলেম, যার কারণে দাঁতের সারফেসগুলো কিন্তু একটু ধারালো হয়ে যায়। তো যখন আপনি এরকম জায়গায় আসবেন তখন আপনার কি হবে, মুখের ঘায়ের ট্রিটমেন্টে কিন্তু প্রথম কাজ হলো আপনার কারণকে আইডেন্টিফাই করা এবং সেই কারণটিকে ট্রিটমেন্ট করা। তো যে মুখের ঘাটা আমার ধারালো দাঁতের কারণে হচ্ছে, সেখানে ট্রিটমেন্ট কিন্তু হয়ে যাবে যে আপনার দাঁতটিকে গ্রাইন্ড করতে হবে। এই ধারালো দাঁতটিকে রেখে আপনি যতই ওষুধ খান, যতই অয়েনমেন্ট লাগান, যাই করেন না কেন, আপনার ঘাটা কিন্তু ভালো হবে না, ভালো হবে আবার হবে। আচ্ছা, কিছু ঘা থাকে সাদা ঘা লাল ঘা মিশ্রণে, এই ঘাগুলোই সব থেকে যত্ন নিতে হবে। কারণ এই ধরনের ঘাকে আমরা একটা টার্ম বলি লিকেন প্ল্যানাস। এই লিকেন প্ল্যানাসটা যখন অনেক দিন মুখে চিকিৎসা ছাড়া থেকে যাবে এবং পেশেন্ট এটাকে গুরুত্ব না দিয়ে এই রোগটাকে পুষে ফেলবে, তখন কিন্তু এই ঘাটা থেকেই চান্স থাকে মুখের ক্যান্সার, ওরাল ক্যাভিটি ক্যান্সারে টার্ন নেওয়ার। দেখেন, আরো একটা রোগে আপনার মুখের ক্যান্সার টার্ন নিতে পারে, সেটা হলো ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস। অনেক পেশেন্ট আছে দেখবেন মুখের ভিতরে তারা টাইট ফিল করে, আস্তে আস্তে তাদের মুখের মাউথ ওপেনিং গুলো কমে যায়, তারা হা করতে পারে না বড় করে।
এরকম যখন আপনার কোনো কিছু হতে থাকবে যে আপনি হঠাৎ ফিল করছেন যে আপনার মুখের যে হাঁটা এটা আগে অনেক বড় হতো, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, অবশ্যই একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের শরণাপন্ন হবেন এবং দেখিয়ে নেবেন। এখন দেখেন কিছু ঘা আছে যেটা কিনা আপনার ব্রাশ করতে গিয়ে মাড়িতে লেগে গেল, ঘা হয়ে গেল, এটা কিন্তু ট্রমাটিক আলসার। এবং এই ধরনের আলসারগুলো হলে সাধারণত 2 সপ্তাহ সময় নেয় ভালো হতে। অনেক সময় স্ট্রেসও এই ধরনের বিভিন্ন মুখের ঘায়ের জন্য দায়ী। যদি মাল্টিভিটামিন, কিছু ভিটামিনসের অভাব হয় শরীরে, সেগুলোও মুখের ঘায়ের জন্য দায়ী। যাদের কিনা বিভিন্ন মেটাবলিজম প্রবলেম আছে, খাদ্য হজমে সমস্যা আছে, তাদের মুখের ঘা হতে পারে। তো এইসব ক্ষেত্রে অবশ্যই কারণটিকে শনাক্ত করে নিয়ে তারপরে সেই কারণটিকে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে মুখের ঘায়ের পূর্ণাঙ্গ একটা চিকিৎসা সম্ভব। আশা করি আরো ডিটেলসে বিভিন্ন মুখের ঘা নিয়ে কথা বলবো সামনে, সাথেই থাকবেন। ধন্যবাদ।